আমি রাজশাহী মহানগর যুবদলের সভাপতি ছিলাম, সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি এই শহরের সন্তান, আপনাদের সামনে আমার বেড়ে ওঠা। এতগুলি দায়িত্ব নিষ্ঠা এবং দায়িত্বের সাথে পালন করার পর হঠাৎ গতকাল রাতে 12টায় প্রথম আলোর সাংবাদিক বড় ভাই আবুল কালাম আজাদ আমাকে বিষয়টি অবহিত করেন। বর্তমান বিএনপির আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা স্বাক্ষরিত একটি প্রাথমিক সদস্য পদ বাতিল প্রসঙ্গে চিঠি দেওয়া হয়েছে বলে আমাকে জানানো হয়। আমি উক্ত চিঠিটি দেখতে এবং পড়তে চাইলে সাংবাদিক বড় ভাই আবুল কালাম আজাদ আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করেন। আমি সাময়িক বরখাস্তের আদেশটি ষড়যন্ত্র এবং প্রতিহিংসামূলক একটি আচরণ বলে মনে করছি। আমার জানা মতে রাজনৈতিক এবং সংগঠন পরিপন্থী, মূলত সংগঠন পরিপন্থী প্রতিহিংসামূলক আচরণ বলে মনে করি। কোনো আহ্বায়ক কমিটি কোনো নেতা বা কর্মীকে বহিষ্কার করার এখতিয়ার রাখে না। তারা শোকজ করতে পারে, অবহিত করতে পারে এবং কেন্দ্রকে সুপারিশ করতে পারে। কেন্দ্রের চেয়ারম্যান মহোদয় এবং পার্টির সর্বোপরি যে নেতৃবৃন্দ আছেন তারা হয়তোবা এটার সিদ্ধান্ত নেওয়ার মালিক বা সিদ্ধান্ত নিতে পারেন বলে আমি জানি। যে ঘটনাটি আমাকে বহিষ্কার করা হয়েছে সেই ঘটনাটির সাথে আমি প্রত্যক্ষ, পরোক্ষ বা মুঠোফোনের মাধ্যমেও কখনোই কোনোভাবেই জড়িত ছিলাম না। প্রয়োজনে আপনারা সিসি ফুটেজ, ভিডিও ফুটেজ দেখতে পারেন। আজ যে ঘটনাটি বিএনপির নেতৃবৃন্দ ঘটালেন সেটি এক ধরনের অন্যায় বা অবিচার। প্রিয় সাংবাদিক বন্ধুরা, যারা বিভিন্ন অফিসে গিয়ে টেন্ডারবাজি করছে, বাস মালিক সমিতি দখল করছে, ট্রাক মালিক সমিতি দখল করছে, 27 নম্বর ওয়ার্ড বালিয়া পুকুরে সেরিকালচার গেট সংলগ্ন ওয়ার্কার্স পার্টির অফিস দখল করে উদ্বোধন করছে, এমনকি রাজশাহী শহরের ব্রিটিশ কাউন্সিল দখল করছে, তাদের বিরুদ্ধে সংগঠন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে বিষয়টি গভীরভাবে বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আপনাদেরই সহযোদ্ধা টেলিভিশন এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা মাউশি রাজশাহী অঞ্চলের পরিচালক বিশ্বনাথ ব্যানার্জির সাক্ষাৎকার নিয়েছেন। সেই ভিডিও সাক্ষাৎকারে বিশ্বনাথ ব্যানার্জি সাহেব কোথাও তিনি আমার নাম উচ্চারণ করেন নাই এবং তিনি বরং বলেছেন যে আমাদের কাউকেই তিনি চিনেন না বা আমাকেও চিনেন না। অথচ আমার দল রাজশাহী মহানগর এই হঠকারী সিদ্ধান্ত এবং অনিয়ম নিয়ম বহির্ভূত এই সিদ্ধান্ত নিতে কুণ্ঠাবোধ করল না। এতে স্পষ্ট বোঝা যায় এটি প্রতিহিংসামূলক একটি সিদ্ধান্ত। আমি আপনাদের মাধ্যমে এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আমরা ঘটনাস্থলে তদন্ত করে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।